নমস্কার বন্ধুরা, ALANKRITA GUINEA MANSION-এর পেজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিছু বিভিন্ন রকমের নতুন ডিজাইনের চেনের কালেকশান। খুব হালকা ওয়েটের চেনগুলো রয়েছে, 4 গ্রাম অ্যাপ্রক্স ওয়েটের মধ্যে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন, সবগুলো ডেলি ইউজের জন্য রয়েছে। আমাদের দোকানের নাম হচ্ছে ALANKRITA GUINEA MANSION, 75 nabapalli main road, joka, kolkata 700104। Mobile number 9635011676। প্রথম যে চেনটা দেখাচ্ছি বন্ধুরা দেখুন, এই চেনটা রয়েছে খুবই স্লিক একটা চেন, ডেলি ইউজ করা যাবে। এটার ওয়েট রয়েছে 5 গ্রাম 270 মিলিগ্রাম এবং লম্বা রয়েছে এটা প্রায় আপনার 16 ইঞ্চি আশপাশ। ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, ডেলি ইউজ করতে পারবেন আপনারা। এটার দাম পড়বে অ্যাপ্রক্স আপনার 55,000 মতো জিএসটি ধরে। এর পরের ডিজাইনটা দেখুন বন্ধুরা, এটা একটা কমল চেনের ডিজাইন রয়েছে। এটার লেন্থ রয়েছে আপনার 17 ইঞ্চি অ্যাপ্রক্স রয়েছে। এটার ওয়েট রয়েছে 4 গ্রাম 420 মিলিগ্রাম, hallmark 916। এটার দাম পড়বে অ্যাপ্রক্স আপনার 46,500 জিএসটি ধরে। ডিজাইনটা দেখুন বন্ধুরা কত সুন্দর ডিজাইনটা। এটা একটু চওড়ার মধ্যে রয়েছে, অথচ ওজনটা খুবই কম, 4.5 গ্রাম অ্যাপ্রক্সের মধ্যে। ডিজাইনটা দেখুন খুব সুন্দর ডিজাইনটা, আপনাদের গলায় সুন্দর লাগবে, ডেলি ইউজ করতে পারবেন। কতটা লম্বা রয়েছে দেখুন ডিজাইনটা। নেক্সট যে ডিজাইনটা আমরা দেখতে চলেছি বন্ধুরা, এটা খুব সুন্দর একটা 2 in 1 design রয়েছে। দেখুন এর ওয়েট রয়েছে 4 গ্রাম 120 মিলিগ্রাম আর লেন্থ রয়েছে এটা আপনার 18 ইঞ্চি। লেডিসদের জন্য একদম পারফেক্ট লেন্থ রয়েছে এবং ওয়েটও খুব কম, 4 গ্রাম 120 মিলিগ্রাম। এটার দাম পড়বে আপনার 43,000 অ্যাপ্রক্স জিএসটি ধরে। হলমার্ক HUID stamp করা রয়েছে সব গহনাতে। ডিজাইনটা দেখুন ভালো করে সুন্দর করে, খুব সুন্দর ডিজাইন, 2 in 1 design রয়েছে। এটাও আপনাদের গলাতে খুব সুন্দর লাগবে, দারুণ লাগবে। আপনারা এটা পারচেস করতে পারেন ALANKRITA GUINEA MANSION থেকে। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 9635011676। এর পরের ডিজাইনটা রয়েছে বন্ধুরা, এটাও একটা স্লিক চেনের মধ্যে রয়েছে, খুবই হালকা ওজন এবং এটার লম্বা রয়েছে আপনার 18 ইঞ্চি। এটার ওজন রয়েছে আপনার 4 গ্রাম 40 মিলিগ্রাম। এটার দাম পড়বে 42,800 অ্যাপ্রক্স জিএসটি ধরে। এই ডিজাইনটাও খুব সুন্দর, আপনারা ডেলি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন বন্ধুরা। দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।